অসাধারণ সুস্বাদু এই নিরামিষ লাউ শাক পোস্ত বানানোর জন্য প্রথমেই গরম সর্ষের তেলে হাফ চামচ কালো জিরে ও আধখানা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে 15 থেকে 20 সেকেন্ড মতো সাঁতলে একটা এইভাবে কেটে রাখা আলুর মধ্যে অল্প নুন মিশিয়ে গ্যাস মিডিয়ামের থেকেও কমে রেখে 4 থেকে 5 মিনিট, অর্থাৎ আলুর টুকরোগুলো একটু নরম হয়ে হালকা লালচে হয়ে আসা পর্যন্ত ভেজে এর মধ্যে দিয়ে দিলাম 3 ডগ লাউ শাকের ডাঁটা। এখন আলুর সাথে ডাঁটাগুলোকে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেওয়ার পর এভাবে ছোট ছোট করে কুচিয়ে রাখা লাউ শাকের পাতা আর এই শাকের জন্য ঠিক যতটা লাগবে ততটা পরিমাণে নুন মিশিয়ে কিছুক্ষণ নাড়তে নাড়তে শাক থেকে জল বেরোতে শুরু করলে এটাকে ঢাকনা দিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে 4 থেকে 5 মিনিট ফোটানোর পর শাক, ডাঁটা ও আলু 80% সিদ্ধ হয়ে এলে এর মধ্যে 3 টেবিল চামচ পোস্ত প্রথমে শুকনো গুঁড়িয়ে এর মধ্যে স্বাদ মতো কাঁচা লঙ্কা ও অল্প জল দিয়ে একদম ঘন করে বেটে এর মধ্যে ঢেলে মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল, আর যেহেতু লাউ শাক পোস্ত শাক ব্যবহার করছি তাই হাফ চামচ মতো চিনি মিশিয়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করার পর নুন ঝালের স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে সবশেষে হাফ চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এটাকে 4 থেকে 5 মিনিট মতো ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি গরম ভাতের সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।